আজকে আমি তৈরি করব চিকেন pasta. প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। এর জন্য আমি এখানে নিয়েছি বুকের মাংস মুরগির, সেই সাথে দিয়ে দিচ্ছি আদা রসুন 1 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, জিরার গুঁড়া 1 চা চামচ, মরিচ গুঁড়া হাফ চা চামচ, সাদা গোলমরিচ গুঁড়া সামান্য, কর্নফ্লাওয়ার 1 টেবিল চামচ। সবগুলো উপকরণ দিয়ে আমি মাংসটাকে 10 মিনিট রেখে দেব ম্যারিনেট করে। এরপর হচ্ছে তেলে এভাবে এক পিস পিস করে ছেড়ে ছেড়ে ভেজে নেব, যাতে করে দলা পাকিয়ে না যায়। অন্যদিকে আমি অন্য একটা পাতিলে হচ্ছে পানি গরম করে তাতে হচ্ছে লবণ এবং pasta সিদ্ধ করে নিয়েছি। এরপরে হচ্ছে চিকেন পাস্তাতে আমি ডিম মিক্স করে নিয়েছি। ডিমটাকে আমি ফেটে তেলে ঝুরঝুরাভাবে ভেজে নিয়েছি। এভাবে সবগুলো মাংস ভাজা হয়ে গেলে এরপরে আমি হচ্ছে এটাকে তুলে নেব। তুলে নেবার পরে সেম কড়াইয়ে হচ্ছে তেল, আদা রসুন, জিরা, গোলমরিচ, টমেটো সস, লেবুর রস, সয়া সস দিয়ে pasta দিয়ে দেব। পাস্তাগুলো দিয়ে দেওয়ার পরে আমি কিছুক্ষণ নেড়ে নেব এবং ঢেকে দেব 10 মিনিটের জন্য। সিদ্ধ হলে সব শেষে আমি chicken দিয়ে দেব। pasta সাথে খাওয়ার জন্য হচ্ছে সবথেকে বেশি উপকরণ যেটা লাগে সেটা হচ্ছে সস। এখানে পর্যাপ্ত পরিমাণে সস ইউজ করা হয়েছে, যেটা আপনি নিজে না দেখলে বুঝবেন না। সবশেষে আমার pasta তৈরি হয়ে গেল। দেখতে ঠিক সুস্বাদু লাগছে। আপনি কিন্তু আপনার বাসায় রেডি pasta কিনে বানিয়ে নিতে পারেন এভাবে। এরপরে হচ্ছে উপরে সস ছিটিয়ে পরিবেশন করে নিন। pasta রেসিপির সম্পূর্ণ রেসিপিটা আমি হচ্ছে আমার ফেসবুক পেজে দিয়ে দেব, আপনারা চাইলে সেখান থেকে নিতে পারেন। এখানে হচ্ছে সংক্ষেপে কিছুটা আমি বলে দিয়েছি। আল্লাহ হাফেজ।